গাছ পাওয়া গেছে জিহান? এই যে দেখুন, গত বছর এখানে তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তালবীজ বপন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। গত বছর বীজ বপন করেছিলাম, সেখান থেকে মোটামুটি 40%ই গাছ হয়েছে। সাত গাছ টাছ পাওয়া গেছে? এই যে গাছ, এই যে, হ্যাঁ নিচের দিকে একটা ঢিল দিয়ে দাও। গত বছর যারা এসেছিলেন, এই যে,
এই একটা সামনে একটা।
এই যে আলহামদুলিল্লাহ। ভাই গাছ দেখে কেমন লাগতেছে? মানে ফল আসছে তাই না?
আলহামদুলিল্লাহ ভাই, খুব শান্তি পাইতেছে ভাই। ভাই আমরা যে যত কষ্ট তোমরা করছো গত বছরে, তোমরা সফল ইনশাআল্লাহ।
সাদ্দাম ভাই, গত বছর যে গাছ লাগাই গেলাম আমরা, এই বছর এসে দেখে কেমন লাগতেছে?
গত বছর যে গাছ লাগাই গেছি, এবার আসার পরে দেখতেছি অনেকগুলা গজাইছে। অনুভূতিটা সবসময় ভালো থাকে, সুন্দর থাকে।
এই যে ভাগ্নে, তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আরাফ।
ইসমাইল, কিরকম লাগতেছে গত বছরের গাছ দেখে?
অনেক সুন্দর লাগতেছে। আপনারা সফল, যা কষ্ট করছিলেন এভাবে চালাই গেলে ইনশাল্লাহ 5 বছর পরে দেখা যাবে যে যে রুটেই যাবেন তাল গাছ পাওয়া যাবে, এর কোনো বিকল্প নাই।
জি ইনশাআল্লাহ, আমাদের স্বপ্ন ইনশাআল্লাহ মেলান্দহ হয়ে জামালপুরে এবং দেশের সবাই এরকম কার্যক্রম শুরু করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 10/10/2025 খ্রিস্টাব্দ তারিখ, সকাল 7টা। এটা হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নের নলকুড়ি গ্রামের বড়খালী ব্রিজ। এই ব্রিজের পশ্চিম পার্শ্ব থেকে নলকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে একদল তালবীজ বপনের সৈনিক তালবীজ শুরু করে দিয়েছেন। গত বছর এখানে তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তালবীজ বপন করা হয়েছিল। অনেকগুলি গাছ হয়েছে। সেসব গাছের পরিচর্যা এবং ফাঁকে ফাঁকে যেখানে বাকি আছে সেই সব লোকেশনে তালবীজ বপন করা হচ্ছে। গাছ পাওয়া গেছে জিহান? এই যে দেখুন, ওই নিচের দিকে ইয়ের মধ্যে লানি ঠেস ই দিয়ে দাও। হ্যাঁ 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 রাইট। এই যে দেখুন, এটা গত বছর 2024 সালে লাগানো গাছ। সাত গাছ টাছ পাওয়া গেছে?
গাছ তো দেখতেছি আর ফাঁকে ফাঁকে লাগাইতেছি।
আচ্ছা, আর এই পাশে কোথায় পাইলা গাছ? এই যে গাছ, এই যে অনেক বড় গাছ। হ্যাঁ নিচের দিকে একটা ঢিল দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, কাজের ফলাফল দেখতে খুবই ভালো লাগে। গত বছর যারা এসেছিলেন, জি
গাছ এখানে অনেক।
এই যে,
এই একটা সামনে একটা।
এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন গাছ। ভাই গাছ দেখে কেমন লাগতেছে? মানে ফল আসছে তাই না?
আলহামদুলিল্লাহ ভাই, খুব শান্তি পাইতেছে ভাই। আমরা যে কষ্ট তোমরা করছো গত বছরে, তোমরা সফল ইনশাআল্লাহ। খুব ভালো হয়েছে ভাইয়া, আমিন।
জি আল্লাহ এখন কবুল করুক। এই যে, এই যে গাছ।
এখানে আছে বড় গাছ, ওই জায়গায় ছিল,
হ্যাঁ
একটু কম হয়েছে।
সাদ্দাম ভাই, গত বছর যে গাছ লাগাই গেলাম আমরা, এই বছর আইসে দেখে কেমন লাগতেছে?
গত বছর যে গাছ লাগাই গেছি, এবার আসার পরে দেখতেছি অনেকগুলা গজাইছে, ছোট ছোট গাছ, আবার কিছু কিছু মিসিং আছে। যে যে জায়গাগুলো গ্যাপ আছে সেই সেই জায়গাগুলো আমরা আবার নতুন করে লাগাইতে আসছি। যাই হোক, অনুভূতিটা সবসময় ভালো থাকে, সুন্দর থাকে।
এই যে ভাগ্নে, তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আর।
দেখছো গত বছর তো লাগাইছি, গাছ হয়েছে না?
জি।
হ্যাঁ আচ্ছা, তোমার হাতে সুন্দর একটা গ্যাস, এটা খুব সাবধানে লাগা লাগবো, গ্যাস ভাঙলে কিন্তু গাছ হবো না। এই যে আমাদের কিছু ভাইয়েরা, পানিতে সূর্যের প্রতিবিম্ব পড়ছে। চমৎকার রাস্তা, অল্প দূরেই নলকড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে, এই যে গাছ, আলহামদুলিল্লাহ গাছ দিয়ে ভরে গেছে গা আলহামদুলিল্লাহ। আর এটা কই? ওই যে, এই যে জঙ্গলের মধ্যে, এই যে জঙ্গলের মধ্যে এই যে গাছটা। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। গত বছর বীজ বপন করেছিলাম, সেখান থেকে মোটামুটি 40%ই গাছ হয়েছে। এগুলো আসলে 20%, 30%, 40% এরকমই হয়, এর বেশি সাধারণত হয় না। জি জি ধন্যবাদ। এলাকার লোকজন পরামর্শ দিচ্ছেন, সহযোগিতা করছেন এবং বলে গেলেন যে একটু নামাদে লাগাতে, কারণ ভবিষ্যতে যদি রাস্তা বড় হয় সেক্ষেত্রে আর কি গাছটা কাটা পড়তে পারে। ইসমাইল, কিরকম লাগতেছে গত বছরের গাছ দেখে?
অনেক সুন্দর লাগতেছে, আপনারা সফল, যা কষ্ট করছিলেন এভাবে চালাই গেলে ইনশাল্লাহ 5 বছর পরে দেখা যাবে যে যে রুটেই যাবেন তাল গাছ পাওয়া যাবে, এর কোনো বিকল্প নাই।
জি ইনশাআল্লাহ, আমাদের স্বপ্ন ইনশাআল্লাহ মেলান্দহে জামালপুরে এবং দেশের সবাই এরকম কার্যক্রম শুরু করুক। সাত, কেমন লাগতেছে গাছ দেখে? তুমি তার এরপরে আর আসো নাই না?
আসছিলাম কিন্তু গাছ তো গাছের আড়ালে ওর জন্য খুঁজে পাই নাই, বাকি ওইভাবে খোঁজা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ভালো লাগতেছে আজকে, অনেক গাছ এখানে গজাইছে আর কি।
তুমি গাছ দেখছো না? দুইটা পাও নাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেকগুলা গাছ দেখলাম, মোটামুটি ভালো বীজ হয়েছে।
জিহান, গাছ তাইলে পাইছ না?
জি আলহামদুলিল্লাহ।
এই রোডে সবচেয়ে বেশি হয়েছে, তারপরে তোমাদের চরপাড়া, চাকদা চরপাড়া। ধন্যবাদ সবাইকে, সবাই কাজ করতেছেন। আমি শুরুতে একটু করেছি, এখন একটু কাজে যোগ দিচ্ছি।